তো গাইস, এখন আমি আছি রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের সে দিঘির পাড়ে। তো এখানে আসার পর আমরা যখন স্নান করি দিঘিতে, দিঘিতে স্নান করে উঠি, উঠার পরই যখন আমি মন্দিরে যাই রাধা মায়ের আর কৃষ্ণের চরণে প্রণাম করতে, তখন প্রণাম করে আমি দক্ষিণা দিই পঞ্চান্ন টাকা। দেওয়ার পর পুরোহিত মশাই বলেছে আরও নাকি পঞ্চান্ন টাকা দিতে। তা আমি বললাম কেন? তো ওরা বলেছে তুমি এই পঞ্চান্ন টাকা দিয়েছো শুধুমাত্র একটা চরণের, একজনের, তুমি আবার পঞ্চান্ন টাকা দিতে হবে। তো এটা কি কোনো নিয়ম আছে যে তুমি যত টাকাই প্রথমে দেবে এটা একটা চরণের জন্য দিয়েছো, আবার সেম টাকা আবার আরেকটা চরণের জন্য তোমাকে দিতে হবে? এমন তো না, না এমন তো কোনো নিয়ম নেই। তুমি তোমার মন খুশি করে যা দিয়েছো সেটাই তো না। তো এখানে পুরোহিত মশাই বলছে এমন যে তুমি যত টাকাই প্রথমে দিবে এটা নাকি একটা চরণের, সেকেন্ড চরণের জন্য আবার সেম টাকা দিতে হবে। তো এটা তো একটা খারাপ দিক না, এটা তো কোনো নিয়ম নেই, এমন কোনো নিয়ম নেই না। তো এটা এমন করলে কীভাবে হয় ভাই? টুরিস্টরা বাইরে থেকে আসে, এগুলি শুনলে তো খারাপ লাগে না। উপর থেকে আবার বাঙালি নামে কী বলছে, ওরা বুঝেছিল আমরা বাঙালি, তো বাঙালি দেখে আবার বাঙালি নামে কী জানি বলছিল। এটাই বলার ছিল। ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাই জানিয়ে সবাইকে জানিয়ে দেবে। বাই।